রোজায় ওষুধ কিভাবে দেওয়া যাবে? ওষুধ আমরা জানি ডায়াবেটিসের দুই রকম ওষুধ, একটা হলো ট্যাবলেট আর একটা হলো ইনজেকশন। তো এখন সমস্যা হলো যে যারা তিন বেলা ওষুধ খায় তাদের জন্য বা চার বেলা ওষুধ খায় তাদের জন্য এটা এখন আর সমস্যা না, কারণ ওষুধ এমনভাবে বানানো হয়েছে পাওয়া যায় যে দুই বেলা দিলেই হয় এবং এমনকি এমন বেলা এক বেলাও দিতে হয়। তবে কিছু নিয়ম মানা উচিত যে ওষুধ যদি এক ডোজ দিয়ে সিঙ্গেল ডোজ দিয়ে হয় তাহলে সিঙ্গেল ডোজ দিয়ে হতে পারলে ভালো, ম্যাক্সিমাম হলে দুই ডোজ দেওয়া ভালো, একটা সন্ধ্যা রাত্রে একটা শেষ রাত্রে। এখন একটা জিনিস বলে রাখি যে আমরা রোজার দিনে ইফতার করি সন্ধ্যার সময়, ইফতার কিন্তু আরবি শব্দ, এর অর্থ নাস্তা। অন্য দিনে আমরা নাস্তা করি সকালে, তাহলে কি হবে থিওরিটিক্যালি সকালের ওষুধটা সন্ধ্যায় দিতে হবে, কি যেটা ট্যাবলেট হোক সেটা ইনসুলিন হোক সেটা ইনজেকশন হোক সন্ধ্যায় দিতে হবে। এখন সন্ধ্যায় কীভাবে দেবে? পানি খেয়ে ইনসুলিন নিয়ে সাথে সাথে ইফতার করবে, ইফতার করে তারপর নামাজে, ইফতারের আগে নামাজে যাবে না, কারণ হাইপোগ্লাইসেমিয়া যেতে পারে। ওই ইনসুলিন অনেকে বলে আধা ঘন্টা আগে দিতে হয়, এটা কথাও ঠিক না। 0 থেকে 22 মিনিটস টাইম, তো ইমিডিয়েটলি দিতে পারেন, 22 মিনিটের মধ্যেও দিতে পারেন। সো রোজার মধ্যে এক মাস ইনসুলিন দিয়ে খেলে কিছু হবে না, ট্যাবলেটও তাই। আমরা সকালের ওষুধগুলো আগে যেটা সকালে খেতাম রোজার সময় সেটা সন্ধ্যা নেব, বাকিটা আমরা ভাগ করে রাত্রে খেতে পারি অথবা শেষ রাত্রে নিতে পারি। তাহলে আমরা ট্যাবলেট ধরি, ট্যাবলেটের মধ্যে রোজার সময় ভয়টা কিসের? ভয় হলো দিনের বেলা না খেয়ে থাকা, হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। যদিও এটা থিওরিটিক্যাল কথা, প্র্যাকটিক্যালি আমরা এটা হওয়ার উচিত না, কারণ মানুষের শরীরে গ্লুকোজ আসে দুইভাবে, একটা খাওয়ার থেকে, একটা লিভার থেকে। যখন সে না খেয়ে থাকে তখন লিভার গ্লুকোজ প্রডিউস করে। হ্যাঁ, যদি অ্যামাউন্ট সাফিসিয়েন্ট প্রডিউস না করতে পারে তাহলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। সেই জন্য হাইপোগ্লাইসেমিয়ার ভয়ের জন্য সাধারণত সকালের যেটা ওষুধ সন্ধ্যার ওষুধ পুরাটা দিয়ে শেষবেলা শেষ রাতে ওষুধটা অর্ধেক দেওয়া হয়। সালফোনিলুরিয়া যেগুলো হাইপোগ্লাইসেমিয়া বেশি করে, ইনসুলিন যেটা বেশি করে হাইপোগ্লাইসেমিয়া, এই দুটো ওষুধই সবচেয়ে পাওয়ারফুল। এই দুটো ওষুধ পারতপক্ষে সন্ধ্যা রাতে। এখন ওষুধ দেওয়ার একটা কিছু সিস্টেম আছে, যেমন নতুন কোনো ওষুধ রোজার সময় শুরু করা ঠিক না, কোনো মতেই ঠিক না, পারলে অ্যাভয়েড করা উচিত, পারলে সিঙ্গেল ডোজ দেওয়া উচিত, ম্যাক্সিমাম হলে দুইটা ডোজ দেওয়া যেতে পারে। আচ্ছা, তাছাড়াও কিছু কিছু আছে, যেমন মেটফরমিনের যেটা extended preparation XR, MR, SR, এগুলো সাইজ বড়, এগুলো রোজার সময় খেতে অনেকের অসুবিধা, বমি লাগতে পারে। আর মেটফরমিন আর DP4 inhibitor সংমিশ্রণ যে ওষুধগুলো আছে সেগুলো সাইজ বড়, সেগুলোও খেতে অসুবিধা। সো MR XR না দিয়ে সিম্পলগুলো হয়, বা 850 না দিয়ে 500 দিলে কম্বিনেশন দিলে সেগুলো সাইজ ছোটো থাকে, এগুলো খেতে অসুবিধা হয়। তারপরে গ্লিফ্লোজেন যে ওষুধগুলো এখন নতুন বেরোয়েছে, এই ওষুধটা এই ওষুধটা প্রস্রাব বেশি করে, সো ডিহাইড্রেশন হওয়ার চান্স থাকে। যখন এটা খাবেন এক্সট্রা বা এক্সেস পানি খেয়ে নিতে হবে। তাহলে কী হলো, আমরা যদি একটা লোকের 4-5টা ওষুধ থাকে, আমরা চেষ্টা করবো তাকে 2 ওষুধ বানাতে, 2 বার বানাতে, সন্ধ্যার সময় এবং সকাল রাত্রে। তাকে যদি আমরা ইনসুলিন দিই, সন্ধ্যা রাত্রে যা দিব, এখন ইনসুলিন অনেক রকম পাওয়া যায়, এটা 4 ঘন্টা কাজ করে, একটা 6 ঘন্টা কাজ করে, একটা 12 ঘন্টা কাজ করে, একটা 18 ঘন্টা কাজ করে, একটা 25 ঘন্টা কাজ করে। সো সেই অনুসারে আমরা চুজ করতে পারি। 25 ঘন্টা ওষুধটা সন্ধ্যার সময় দিলেই হয়ে যায়, যদি না হয় তার সাথে একটা ট্যাবলেট যোগ করলে হবে, তবে ইনসুলিনের সাথে সালফোনিলুরিয়া দেওয়া যাবে না। আবার আজকাল কিছু ওষুধ পাওয়া যায় ইনজেকশন GLP-1 agonist, এটা সপ্তাহে একবার দিলেও হয়। এগুলো দিলে বমি হয়, পাতলা পায়খানা হয় ইনিশিয়ালি, সেই জন্য আগে যারা দিয়ে আসছে অভ্যস্ত তাদেরকে চালায় যেতে বলা যেতে পারে, নতুন করে কাউকে না দেওয়া ভালো। হ্যাঁ, এখন তাহলে কি হলো যে সুবিধাকে ডাক্তারদের জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা হলো যে লোকটা আগের থেকে অসুখ ওষুধ খেয়ে আসতেছে, যার সুগার ভালো কন্ট্রোল আছে, তার জন্য প্রেসক্রিপশন করা কঠিন না। কিন্তু যে নতুন ধরা পড়ছে বা তার সুগার কন্ট্রোল নাই, তার জন্য প্রেসক্রিপশন করা খুব টাফ, কারণ এই নিয়মগুলো মানতে হয়। আর রোগীর রোজা রাখতে চাইবে, রোগীর সুগার বেশি, রোগীর ডিহাইড্রেশন হবে, হাইপোগ্লাইসেমিয়ার ভয় আছে, এটা হিসাবে রেখেই ওষুধ দিতে হবে। তো এখন ধরেন একটা রোগীর সুগার 25, সে বললো আমি রোজা রাখবো। সায়েন্সকে বলে, সায়েন্স বলছে যে আপনি টেস্ট করে যদি দেখেন 17-র বেশি তাহলে রোজা না রাখা ভালো। আবার টেস্ট করে যদি দেখেন 5, তাহলে বুঝবেন যে আপনার হাইপো হওয়ার চান্স আছে, 1 ঘন্টা পরে আবার করবেন। যদি 5 থাকে ঠিক আছে চালায় যান, আর যদি 4 হয় তাহলে রোজা বন্ধ রাখতে হবে। এখন রোজার ওষুধ দেওয়ার পরে টেস্ট করার সমস্যা সুবিধাটা কি? সুবিধা হলো আপনি সকাল 10টা একবার টেস্ট করবেন আঙুল থেকে, যদি 10-এর কম থাকে তাহলে বুঝবেন যে ওষুধ খাচ্ছেন এনাফ, যদি 10-এর বেশি থাকে বুঝবেন যে ওষুধ বিশেষ করে শেষ রাতের ওষুধটা বাড়াইতে হবে। বিকাল 5টায় করলেন, যদি 5-এর কম থাকে বা 4 থাকে বা 4-এর কম তাহলে রোজা ভেঙে পড়তে, 5-এর বেশি থাকলে ঠিক আছে বা 5 থাকলে ঠিক আছে, কিন্তু একবার আরেকবার পরীক্ষা করে নিতে হবে। তাহলে এটা হলো নিয়ম। আরেকটা যদি করতে চান সেটা সেহেরির তারাবির নামাজের খাওয়ার পরে করে দেখতে পারেন। তাহলে আপনি মোটামুটি সেভ হলো 5 থেকে 15-র মধ্যে থাকলে, আপনার যদি অনেক সুগার থাকে 25-26 নিয়ে আপনি রোজা শুরু করতে চান, রোজা কন্টিনিউ করতে চান, তাহলে আপনি ওইটাই করতে পারেন যে 5 থেকে 15-র মধ্যে রাখেন, তাহলে আপনি সেফ। রোজা যেহেতু ভাঙতে চান না, রোজা যেহেতু চালাতে চান, আউটরাইট ডাক্তার বলবে যেটা ঠিক না, কাগজের থিওরিটিক্যাল কথা আমি বললাম, কিন্তু বাস্তবতা এরকম। এখন আমরা শেষ বেলায় অনেকরে বলি যে ইনসুলিন অর্ধেক নেন, কিন্তু আমি দেখি সেদিনকে একজনকে বললাম যে আপনার তো সুগার সন্ধ্যার সময় 40, ইভিনিংয়ে তা 32, তো আপনি ইভিনিংয়ে এটা কমায় নেন, 16 নেন। ও বললেন না, আমি গতবারও তো 32-এ নিয়েছি, আমার কোনো অসুবিধা হয়নি। সো এটাও কিন্তু থিওরিটিক্যাল কথা, এটাও মনে রাখতে হবে। তাহলে আমরা ওষুধ এবং ইনসুলিনের বেলা যেটা দেখলাম সেটা হলো রোগী যেভাবে চাচ্ছে, রোগীর চয়েস, রোগীর সামর্থ্য, রোগীর অসুখের অবস্থা বুঝে আমাদের প্রেসক্রিপশন করতে হবে।